আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মেয়ে সন্তানদের ইসলামী কিছু নাম শেয়ার করব, তার সঙ্গে অর্থসহ। তো চলো আজকে আমি তোমাদেরকে কিছু মেয়ে সন্তানদের নাম বলি, সুন্দর সুন্দর নাম যা অর্থসহ আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো সুন্দর সুন্দর নামগুলির মধ্যে হচ্ছে সবার প্রথমে আমি বলছি আফিয়া ফাহমিদা অর্থ বুদ্ধিমতী, নূরজাহান মানে জগতের আলো, তাহিয়া মানে শুভেচ্ছা, ফাতিমা আমাদের নবীজির কন্যার নাম, আয়েশা নবীজির স্ত্রীর নাম, জান্নাত মানে বেহেশত বা স্বর্গ, সাদিয়া সৌভাগ্যবান, সাওদা মানে শুভ, রাইসা মানে নেত্রী, ফারিয়া মানে সুন্দর, আফিয়া মানে হচ্ছে বুদ্ধিমতী, নূরজাহান মানে আলো, তাহমিদা অর্থ প্রশংসা করা, আয়েশা এটি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর নাম, সাদিয়া সৌভাগ্যবান, সাওদা এর অর্থ হচ্ছে শুভ, রাইসা এর অর্থ হচ্ছে নেত্রী, ফারিয়া এর অর্থ হচ্ছে সুন্দর। এখন আমি সরেয়া দিয়ে যে নামগুলো হয় সেগুলোর অর্থসহ নাম বলছি। সর্বপ্রথম আমি বলছি আফিয়া মানে ধার্মিক, আফরা মানে সাদা, আফনিন মানে গাছের শাখা বা ফুলের কুড়ি, আনিসা অর্থ কুমারী, আফরিন অর্থ হচ্ছে ভাগ্যবান, আফরোজা অর্থ জ্ঞানী, আফসানা অর্থ হচ্ছে উপকথা, আফিয়া মানে হচ্ছে পুণ্যবতী, আফিয়া বিলকিস অর্থ পূর্ণবতী নারী, আফিয়া মাসুমা অর্থ হচ্ছে পূর্ণবতী নিষ্পাপ, আমিনা অর্থ নিরাপদ, আমিনাহ মানে হচ্ছে বিশ্বাসী, আলেয়া অর্থ হচ্ছে মহত্ব বা উদারতা, আশরাফি অর্থ হচ্ছে সম্মানিত, আয়েশা অর্থ হচ্ছে সমৃদ্ধশালী, আসমা মানে অতুলনীয়, আসমা আনিকা মানে অতুলনীয় রূপসী, আসমা আনিসা অর্থ হচ্ছে অতুলনীয় কুমারী, আসমা আফিয়া অর্থ হচ্ছে অতুলনীয় পূর্ণবতী।
আসমা আফিয়া অর্থ হচ্ছে অতুলনীয় পুণ্যবতী। আসমা তাবাসসুম অর্থ হচ্ছে অতুলনীয় হাসি। আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী। আসমা অর্থ সত্যবাদী। আসিফা অর্থ হচ্ছে শক্তিশালী। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।